প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। আমি স্বপন সরকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো মোতালেব ভাই আমার খুব প্রিয় একজন মানুষ, আমাদের এই মার্কেটে থাকে, অন্ধ মার্কেটে। তার বাড়িটা হইল বিরুলিয়াতে, কালিয়াকৈর না বলছেন?
কালিয়াকৈর গ্রামের নাম।
তো এটা একটু খুললেন। হ্যাঁ, তার আইডির নাম হয়েছে
মোতালেব সাবাস।
হ্যাঁ, না আইডি না, ইয়ে
ফেসবুকে এমডি আব্দুল মোতালেব মিয়া,
হ্যাঁ, তো এই দেখেন আইডিটা, হ্যাঁ, এমডি আব্দুল মোতালেব মিয়া।
আব্দুল মোতালেব মিয়া।
তো আমার গ্রুপে যারা আছেন তারা অবশ্যই এই আইডিতে যাবেন, ফলো দিবেন, কারণ ভাই সুন্দর সুন্দর ভিডিও বানায়। তার এলাকাতে যে পরিবেশ আছে খুব সুন্দর সুন্দর পরিবেশ। তার এই স্টার সেট আপটা হয়ে গেছে গা, টোটালি স্টার সেট আপটা আমি দেখাই আপনাদের। স্টার স্টার স্টার, এই দেখেন স্টার সেট আপ হয়েছে এখানে, আপনারা হয়তো দেখতে পাইতেছেন না। 142 সেন্ট, মানে $1.42 চলে আসছে। তো তার জন্য অনেক অনেক দোয়া রইল। আমি মোতালেব ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো, মোতালেব ভাই কেমন আছে,
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে।
কি ভিডিও বানান?
আমি বিভিন্ন প্রাকৃতিক পরিবেশ, গাছপালা, বিভিন্ন ফুল, এই সমস্ত ভিডিও বানাই বেশি, সবুজ প্রকৃতি।
তো ওই যে আপনার যে স্টারের টাকাগুলো মানুষে দেয়, আপনার উত্তর দেন
হ্যাঁ, আমি কমেন্টে রিপ্লাই দিই,
কেমনে, রিপ্লাই দেন?
যে ভাই, যে আলহামদুলিল্লাহ পাশে থাকার জন্য ধন্যবাদ, আপনার জন্য ভালোবাসা চলমান থাকবে।
কখনো স্টার লিখবেন না যে আপনার স্টার ফুলের ভালোবাসা দিচ্ছেন সেই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
বা ফুল লিখি যে ফুল, সেজন্য ভালোবাসা অবিরাম বা ভালোবাসা চলমান।
তো ভাই আমি যে পরামর্শ দেই, আপনার কি ভালো লাগে? আমার সম্বন্ধে একটু বলেন, আমি কেমন লোক?
না ভাই, অনেক অনেক ভালো লাগে, কারণ আমরা এই ফেসবুকে আসতামও না, সেট আপও করতাম না। এই স্বপন ভাইয়ের উৎসাহের কারণেই এই দুই একটা পোস্ট যা দেই আপনাদের সামনে, স্বপন ভাইয়ের কারণেই দেই। আর আমার সহজ ফেসবুকের যত সমস্যা আছে, এটা স্বপন ভাই অনেক ধৈর্য সহকারে অনেক সময় নিয়ে সুন্দর মতো ইয়া করে দেয়, সমাধান করে দেয় ইনশাল্লাহ।
তো আমার অফিসটা কোন জায়গায় ভাই?
আর স্বপন ভাইয়ের অফিস হলো আমাদের অন্ধ মার্কেটের দোতলা, অন্ধ মার্কেটের দ্বিতীয় তলা, জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা সুপার মার্কেট। এই মার্কেটের দোতলায় Badhon multimedia, Badhon editing. এই হলো কামাল উদ্দিন স্বপন সরকার, আমাদের প্রাণপ্রিয় বড় ভাই।
তো ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল। ভাই খুব ভালো মানুষ। যদি আমার গ্রুপে যারা আছেন যদি সংযুক্ত হয়ে যান, তাহলে ভালো হয়। তো যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই তাকে ফলো করবেন, এবং সেও আপনাদের ফলো করবে এবং লাইক কমেন্ট শেয়ার দিবে। ভালো মানুষের সাথে থাকলে ভালোই হয়।
ইনশাআল্লাহ।
তো ভাইয়ের জন্য দোয়া রইল। ভাইয়ের মাথায় টুপি দিছে, কিন্তু ভাই হুজুর, আচ্ছা আচ্ছা, সাধারণ মানুষ, ইয়াং বয়সের মানুষ, অন্ধ মার্কেটে দোকানদারি করেন।
না না, আমি হুজুর না, আমি আম মানুষ, সাধারণ মানুষ। অন্য মার্কেটে দোকানদারি করি,
ওনার একটা লাইব্রেরি আছে, তাই না? লাইব্রেরির নাম কি?
মাসনুন বিজনেস সেন্টার।
আচ্ছা,
আমার লাইব্রেরির নাম মাসনুন বিজনেস সেন্টার, জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থার দ্বিতীয় তলা।
হ্যাঁ,
এখানে আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা সহ ইসলামিক যাবতীয় বইপত্র এবং ইসলামিক সামগ্রী বিক্রয় করা হয়।
তো সবাইকে মাদ্রাসা যারা ছাত্র আছে তারা
হ্যাঁ, সবাইকে আমার দোকানে আসার জন্য আমন্ত্রণ। সুলভ মূল্যে অল্প পয়সায় আপনি জিনিস কিনতে পারবেন ইনশাআল্লাহ।
মাদ্রাসার বই কিনতে গেলে কিন্তু হুজুরের কাছে চলে আসে। আমার দোকানের পিছনে এই দোকান। আতর টাতর বেচেন না ভাই?
জি জি, আতর, টুপি, জায়নামাজ, তসবি, মানে ইসলামিক সামগ্রী যত আছে, হাজি রুমাল, এরপর আপনার এই শীতের দিনে চামড়ার মোজা, তারপরে শাহীকটি।
হ্যাঁ। বাইকে হজ করছেন?
জি, আমি উমরা হজ করছি। আমি আসলে বড় হজ এখনো করতে পারি নাই। আপনারা সবাই দোয়া করবেন যাতে বড় হজ আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি কবুল করেন ইনশাআল্লাহ।
যাই হোক ভাই ফেসবুকে চলে আসছেন নতুন নতুন। আর ইউটিউব চ্যানেলটাও আজকে দেখিয়ে দিলাম যে কিভাবে কাজ করতে হবে। একই ভিডিও ইউটিউব এবং ফেসবুকে যদি দেন তাহলে দুইটা প্ল্যাটফর্মে থেকে ইনকাম করতে পারেন। সবার জন্য ভালোবাসা রইল, দোয়া রইল। আপনারা অবশ্যই পাশে থাকবেন, একজনের পাশে থাকলে কিন্তু আপনারা সফল হইতে পারবেন। আর একজন আরেকজনকে যদি হেল্প না করেন তাহলে জীবনে উন্নতি করতে পারবেন না। ভিডিওটা শেষ করতেছি। ভালো থাকবেন সবাই। মোতালেব ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।